নেইমার জুনিয়র ফুটবলের রূপকথার জাদুকর। ফুটবল ইতিহাসের সবচেয়ে জাদুকরী আর প্রতিভাবান খেলোয়াড়দের একজন নেইমার জুনিয়র। পুরো নাম neymar da Silva Santos junior. জন্ম উনিশশো বিরানব্বই সালে। মাত্র সতেরো বছর বয়সে দুই হাজার নয় সালে সান্তোস ক্লাবের হয়ে পেশাদার ফুটবলে অভিষেক হয় নেইমারের। ড্রিবলিং, গতিবেগ আর পায়ের জাদু দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে ওঠেন ব্রাজিলের নতুন আশা। পেলের পর নেইমারই যেন নতুন রূপকথা লিখতে শুরু করেন। দুই হাজার তেরো সালে প্রায় সাতান্ন মিলিয়ন ইউরোতে যোগ দেন স্পেনের ক্লাব বার্সেলোনায়। মেসি আর সুয়ারেজের সাথে গড়ে তোলেন কিংবদন্তি এম এস এন ত্রয়ী, যা ইউরোপের ডিফেন্ডারদের আতঙ্কে পরিণত হয়েছিল। দুই হাজার পনেরো সালে বার্সেলোনার হয়ে জিতেছিলেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা আর কোপা দেল রে, এক মৌসুমেই ট্রেবল। এরপর দুই হাজার সতেরো সালে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় ট্রান্সফার দুইশত বাইশ মিলিয়ন ইউরোতে neymar যোগ দেন প্যারিস সেন্ট জার্মানে, অর্থাৎ পিএসজিতে। পিএসজিতে এসেও জাদু দেখিয়ে চলেছেন। একের পর এক গোল, অসাধারণ অ্যাসিস্ট আর চোখ ধাঁধানো স্কিলে তিনি বারবার প্রমাণ করেছেন neymar মানেই ফুটবলের সৌন্দর্য। জাতীয় দলের হয়েও neymar record গড়েছেন। পেলের দীর্ঘদিনের সর্বোচ্চ গোলদাতার রেকর্ড ছাড়িয়ে তিনি এখন ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। যদিও বিশ্বকাপ জেতা এখনও বাকি, তবুও কোটি কোটি ভক্ত আজও স্বপ্ন দেখে নেইমারের পায়ের জাদুতে। চোট আর সমালোচনা বারবার নেইমারকে থামানোর চেষ্টা করেছে, কিন্তু neymar কখনো হেরে যাননি। কারণ তিনি জানেন, ফুটবল শুধু খেলা নয়, এটা এক রূপকথা, আর neymar সেই রূপকথার এক জাদুকর। আপনার যদি নেইমারের খেলা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার পছন্দের খেলোয়াড়ের নাম।